আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আবারও নিয়ে আসলাম আবার একটা টাটা বারো বারো সিআর ম্যাক্স। যারা ডবল কেবিনের গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। গাড়িটা ক্যাশ টাকার গাড়ি, একদম ফ্রেশ, বাইশ সালের গাড়ি। আর আপনাদেরকে ভিডিওর প্রথমে শুরুতে বলছি, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি গাড়ি ক্রয় বিক্রয় করি, বাংলাদেশ চৌষট্টি জেলাতে দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন, তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটা আমার পেজ, আমার কোনো পেজ নেই, এটাই প্রথম পেজ। আমার ইউটিউব চ্যানেল আছে, আর এই পেজটাই আমার নতুন, আগের পেজ সব বাদ। এই পেজে এখন থেকে নতুন নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি গাড়ি ক্রয় বিক্রয় করি। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই আমাকে যারা চেনার চিনে নিয়েছেন, আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে ট্রাক ক্রয় ও বিক্রয় করি, ছোট থেকে বড় যে কোনো ট্রাক ক্রয় বিক্রয় করি। আর এই বারো বারো সিআর ম্যাক্স গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে যে কোনো ট্রাক ক্রয় ও বিক্রয় করার ইচ্ছা থাকলে আমার সঙ্গে শেয়ার করবেন। যে কোনো ট্রাক যদি বেচার জন্য ইচ্ছা করছেন, কোনো মিডিয়া খুঁজে পাচ্ছেন না, কোনো পার্টি খুঁজে পাচ্ছেন না, ট্রাক বেচবেন, কিস্তি বেঁধে গেছে, কিস্তি চালাইতে পারছেন না, কোনো সমস্যা, বাট এমার্জেন্সি টাকার প্রয়োজন, এমার্জেন্সি বেচতে হবে, যে কোনো বিষয়ে আমি আপনাদের পাশে আছি। বাংলাদেশ চৌষট্টি জেলা, যে কোনো জেলা থেকে আমাকে ফোন দিয়ে শেয়ার করতে পারেন, যে কোনো জেলা থেকে গাড়ি বেচতে পারেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমার মিডিয়া কর্মচারী এবং আমার সঙ্গে অনেকজন কাজ কর্ম করছে, কাজ চলছে, আর অনেকজন আমার পাশে আছে। আমরা অনেকজন মিলে দেশটাতে অনেকজন মিলে মানে কর্মস্থান চালাই যাচ্ছি। আরও অনেকজন জড়িত হতে চাচ্ছেন বা জড়িত হতে পারছেন না, অবশ্যই আমার হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে শেয়ার করতে পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি ট্রাক ক্রয় বিক্রয় করি। যে কোনো জায়গা থেকে যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিয়ে শেয়ার করতে পারেন, আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করতে পারেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন ফোন দিয়ে শেয়ার করতে পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি ট্রাক ক্রয় বিক্রয় করি। আর এই বারো বারো সিআর ম্যাক্স গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির ডিজিটাল নাম্বার এবং উল্লেখটা তুলে ধরে জানাবেন। অবশ্যই অল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া যাবে। গাড়িটা একদম original colour, fresh condition, non touch গাড়ি, একদম ফ্রেশ। দুই হাজার বাইশের মডেল, কাগজপাতি কমপ্লিট, মালিককে দিতে হবে বাইশ লক্ষ পঞ্চাশ চাই, বাইশ লাখ টাকা প্লাস, কোনো অপশন নাই, বাইশ লাখ টাকা প্লাস, একদম অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন, বারো বারো সিআর ম্যাক্স গাড়ি, ডবল কেবিনের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বিস্তারিত জন্য হটলাইন সেবাতে কন্ট্যাক্ট করুন।